রেস্টুরেন্ট স্টাইলে খুব কম সময়ে শর্টকাটে আপনারা চাইলে ঘরোয়া উপায়ে এভাবে একটি স্ন্যাক্স বানিয়ে নিতে পারেন। বাচ্চাদের অনেক অনেক পছন্দের খাবার এটি। আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আমি একটি মুরগির বুকের মাংস নিয়েছি, এটি স্লাইস করে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো তার মধ্যে বাকি উপাদান। দিয়ে দিলাম লবণ, গোলমরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, ধনিয়া জিরা, লাল মরিচের গুঁড়ো, সয়া সস দিয়ে ভালো করে একটু মেখে নিব। এবার দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে পরিমাণ মতো দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিব। মেখে আপনারা চাইলে পাঁচ মিনিট রেস্টে রাখতে পারেন, চাইলে সাথে সাথেও ভেজে খেয়ে ফেলতে পারেন। ওকে, ডান, আমার শেষ। এবার আমি ডুবো তেলে না বাছলেও আপনার হালকা তেলে ভাজতে পারবেন। আমি হালকা তেলে ভেজে নেব, একটা একটা দিয়ে নিচ্ছি। এভাবে লম্বা করে করে একটা একটা দিচ্ছি। এগুলো আমি কিন্তু লম্বা করে কেটেছিলাম। ও চাইলে এভাবে একটি মাত্র শুধু বুকের মাংস নিয়ে বাচ্চাদেরকে এমন করে স্ন্যাক্স তৈরি করে দিতে পারেন, এতে বাচ্চারা অনেক বেশি খুশি হবে। এরকম করে সবগুলো উলট পালট করে দিলাম, একটু ব্রাউন কালার হয়ে এলে সবগুলো নিয়ে নিলাম। এভাবে বাকি আর যেগুলো আছে সবগুলো এভাবে ভেজে নিব। মিডিয়াম হিটে ভাজবেন, বেশি লো হিটে ভাজবেন না, আবার চিকেন থেকে পানি বের হয়ে আসবে। এভাবে করে সব ভেজে নিলাম। বেশ রেডি। আপনাদের পছন্দের স্ন্যাক্স রেসিপি আপনারাও ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।